Welcome back to my channel Maa Manasa IAS। চ্যানেলে নতুন হলে অতি অবশ্যই পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে সাবস্ক্রাইব করবেন। তো যখন আপনারা নতুন নতুন ভিডিও আপলোড আমি করব, তার নোটিফিকেশান সর্বপ্রথম পেতে অতি অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব। তো চলো দেখো, আজকের ভিডিওতে আমরা যে WBP অ্যান্সারের সমস্ত কোশ্চেনের অ্যান্সার আমরা দেখে নিই। চলো, 1 নম্বর কোশ্চেনের অ্যান্সার হবে অপশান ডি 1। 2 নম্বর কোশ্চেনের অ্যান্সার হবে 53410। 3 নম্বর কোশ্চেনের অ্যান্সার হবে অপশান বি ঠাকুরদা। 4 নম্বর কোশ্চেনের অ্যান্সার হবে অপশান সি AABAA। 5 নম্বর কোশ্চেনের অ্যান্সার হবে অপশান সি। 6 নম্বর কোশ্চেনের অ্যান্সার হবে অপশান এ 22। 7 নম্বর কোশ্চেনের অ্যান্সার হবে অপশান বি 35142। 8 নম্বর কোশ্চেনের অ্যান্সার হবে অপশান সি। 9 নম্বর কোশ্চেনের অ্যান্সার হবে অপশান এ তুতো ভাই। 10 নম্বর কোশ্চেনের অ্যান্সার হবে অপশান এ STUV। 11 নম্বর কোশ্চেনের অ্যান্সার হবে অপশান ডি। 12 নম্বর কোশ্চেনের অ্যান্সার হবে অপশান এ। 13 নম্বর কোশ্চেনের অ্যান্সার হবে অপশান বি 20। 14 নম্বর কোশ্চেনের অ্যান্সার হবে অপশান বি এম। আশা করছি তোমরা আবার প্রত্যেক কোশ্চেনটা ভালো করে দেখে নাও, স্ক্রিনে আমি দিয়ে দিয়েছি। হ্যাঁ, কোশ্চেনটা খুব ভালো করে দেখো, তাহলে না কিছু বুঝতে পারবে। চলো দেখে নাও। 15 নম্বরের কোশ্চেনের অ্যান্সার হবে অপশান ডি। 15 নম্বরের কোশ্চেন অ্যান্সার হবে অপশান ডি। নেক্সট চলো আসো। 16 নম্বর কোশ্চেনের অ্যান্সার হবে অপশান এ 21।
তাহলে 16 নম্বরের কোশ্চেনের অ্যান্সার কী পাচ্ছি আমি? ঠিক আছে, 16 নম্বরের কোশ্চেনের অ্যান্সার হবে অপশান এ। তারপরে দেখো 17 নম্বরটা দেখো কী হবে। 17 নম্বর 841, অপশান বি। 18 নম্বর অপশান বি, 5ই জানুয়ারি 1971। 19-এ অপশান বি, 20-তে অপশান সি, 21-এ অপশান সি, 22-এ সি, 23-এ অপশান ডি, 24-এ অপশান এ, 25-এ অপশান বি, 25-এ 1 এবং 2, এই উভয়টা ঠিক হবে। কীভাবে করতে হবে? 1 এবং 2। 25-এ কী হবে? 1 হবে এবং এখানে 1 এবং 2 উভয়ই ঠিক। চলো তারপরের কোশ্চেন দেখে নিই। 26-এর অপশান বি 304, 27-এর অপশান এ, 28-এর অপশান 31 এ, 29-এর সি, 30-এর এ, 31-এর এ, 32-এর ডি, 33-এর ডি, 34-এর এ, 35-এর সি, 36-এর এ, 37-এর এ, 38-এর বি, 39-এরও এ, আচ্ছা 40-এর এ, 41-এর হচ্ছে 42-এর এ, 43-এর বি, 44-এর বি, 45-এর ডি, 46-এর এ, 47-এর সি, 48-এর ডি, 49-এর এ, 50-এর বি, সি, 53-র সি, 54-র ডি, 55-র ডি, 56-র এ, 57-র সি, 58-র সি, 59-এর বি, 60-এর ডি, 61-এর এ, 62-র ডি, 63-র সি, 64-র এ, 65-র ডি, 66-র ডি, 67-র সি, 68-র বি, 69-এর বি, 70-এর এ, রীতা ফারিয়া। 71-এর এ, কে পাকিস্তান নামটি উদ্ভাবন করেন? চৌধুরী রহমত আলী, অপশন ডি। আচ্ছা, 72-এর অপশন বি, 73-এর অপশন ডি, 74-এর অপশন এ ফলসংক্রান্ত বিদ্যা, প্রমলতা চ্যাটার্জি ফলসংক্রান্ত বিদ্যা। 75-এর এ অপশন এ পায়োমিটার, 76-এর অপশন এ, 77-এর অপশন সি, 78-এর অপশন বি, 79-তে অপশন এ, 80-তে অপশন বি, 81-তে অপশন সি, 82-তে অপশন বি, 83 অপশন বি, 84 অপশন বি, 85 অপশন, 85-তে হচ্ছে অপশন এ, 86-র অপশন এ, 87-র অপশন এ, 88-তে অপশন এ আগ্নেয়শিলা, 89-এর অপশন এ, 90-এর অপশন ডি, 91-এর অপশন সি, 92 অপশন এ, 93 option A, 94 option C, 95 option B, 96 option B, 98 option C, 99 option B, 100-তে option A.
তো এই ছিল 100খানা কোশ্চেন, তার প্রত্যেকটা অ্যান্সার আমি বলে দিলাম এবং তোমরা পিআরবি ওয়েবসাইট থেকেও ডাউনলোড করতে পারবে। তোমরা প্রত্যেকে নাহলে স্ক্রিনশট করে নাও এবং এর ডিটেলসের অ্যান্সারগুলো আমি পার্ট বাই পার্ট পার্ট করে দিয়ে দেবো পরবর্তীকালে আমার চ্যানেলে। এই হচ্ছে 100খানা কোশ্চেন, সকল দেখতে পেলে 100খানা কোশ্চেনটা দেখা যাচ্ছে। তাহলে বন্ধুরা, যদি ভিডিওটি ভালো লাগে তাহলে ভিডিওটিকে অবশ্যই লাইক করো, শেয়ার করো এবং এই ধরনের ভিডিও পেতে গেলে খুব তাড়াতাড়ি চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও এবং এই ধরনের নিত্য নতুন ভিডিও আমি দিতে থাকবো এবং তোমার।